নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে চলে এসেছি আবার নতুন রেসিপি নিয়ে, নিরামিষ রেসিপি পটলের কোপ্তা। বাচ্চারা সবজি খেতে চায় না, সেই জন্য এইভাবে যদি পটলের কোপ্তা বানিয়ে দেন ওরা জানতেই পারবে না ওর মধ্যে পটল রয়েছে। তাহলে চলে আসুন কেমন করে বানাচ্ছি দেখে নিই। সবার আগে আমি পটলগুলোকে হালকা করে উপর থেকে ছাড়াবো না, এরম করে ছাড়িয়ে নেব। খোসাটা পুরোটা তুলবো না, একটু এইভাবে ঘষে নিলে হয়ে যাবে। নিয়ে একদিকটা কেটে রাখলাম। সবগুলোকে এইভাবে একটু ঘষে নেব। এবার আমি একটা ঘষার জায়গা নিয়ে পটলগুলোকে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নেব। গ্রেট হয়ে গেল আমার পটলগুলো। গ্রেট করবার সময় দেখবেন যেগুলো শক্ত শক্ত বিচি সেগুলো পটপট করে বেরিয়ে বেরিয়ে চলে আসবে, তখন সেগুলোকে আলাদা করে দেবেন। এবার এর মধ্যে আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলু সেদ্ধ দিলাম। অল্প একটু ছানা, বাড়িতেই দুধ কেটে একটুখানি ছানা করে রেখেছিলাম টেস্টের জন্য, ছানাটুকু দিয়ে দিলাম। এবার দিলাম অল্প কিছু কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু হলুদ, অল্প একটু ধনে, একটু জিরে, একটু মিষ্টি, আর একটু স্বাদ অনুযায়ী নুন।
দিয়ে এটাকে আমি চটকে মেখে নেব, নিয়ে গোল গোল বড়া করব। আর যদি এর থেকে এতে দিতে হবে একটু ময়দা। এবার এর মধ্যে একটু আমি ময়দা অথবা কর্নফ্লাওয়ার দেব। এর মধ্যে একটু রুল ময়দা দিয়ে দিলাম আট হওয়ার জন্য। এবার আমি এটাকে মাখবো। এবার একটা মিক্সিং জার নিয়ে ওর মধ্যে কটা কাঁচা লঙ্কা, অল্প কিছু কাজু কিশমিশ, একটা টমেটো আর অল্প একটু দই। দই দিয়ে আমি মিক্সিটা চালিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল আমার গরম হয়ে এসছে। এবার আমি কোপ্তাগুলো কমিয়ে দিয়ে আস্তে আস্তে বসিয়ে দেব। যেহেতু পটল রয়েছে সেহেতু আমাদের একটু বেশিক্ষণ ভাজতে হবে, ভাজাটা যেন ভালো হয়, একটু লাল লাল করে দু পিঠ যেন সুন্দর করে ভাজা হয়। ভেজে ভেজে আমি ডিশে তুলে নেব। এবার ছানাটা আমার দুদিকেই লাল করে ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে ডিশে তুলে নেব। এবার আমরা যে ভেজে তুলে নিলাম, যেটুকু তেল থাকলো তার মধ্যে অল্প একটু ঘি ফোড়ন দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে দিলাম।
একটু নাড়িয়ে নিয়ে এই বেটে রাখা টমেটো, দই, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ধুয়ে এর জলটাও দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াতে থাকবো। এবার দিয়ে দেব অল্প একটু আদা বাটা। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আগে আমি নুন দিয়েছি বড়াতে, ঝোলে একটু নুন দেব স্বাদ অনুযায়ী। সবসময় আপনারা মুখে দেখে দেবেন। আর এটা যেহেতু কোপ্তা, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হবে, একটু মিষ্টি দিলাম। আর আমি একটু গোলমরিচ দেব, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটা কথা মনে রাখবেন, কোপ্তায় ভীষণভাবে ঝোল টেনে নেয়, সেই জন্য ঝোলটা একটু বেশি দেবেন। একটু ঝোল ঝোল রাখতে গেলে ঝোলটা কিন্তু জলটা একটু বেশি দিতে হবে, আর সেই অনুযায়ী নুন মিষ্টি দেখেই দিতে হবে। এবার আমি বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব। বড়াগুলো সব এর মধ্যে ছেড়ে দেওয়ার পর উপর থেকে আর একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘি দিয়ে আমি এটা অল্প কিছুক্ষণ ঢেকে দেব আর এটা কমিয়ে দেব।
এবার একটু ঢাকাটা খুলে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দিলাম। কাঁচা লঙ্কার ভালো গন্ধ হবে। আমার পটোলের কোপ্তা তৈরি। বন্ধুরা, এরকম দেখতে হয়েছে। যেমন দেখতে হয় খেতেও অসাধারণ স্বাদ হয়। বন্ধুরা, অবশ্যই এই পটোলের কোপ্তাটি খেয়ে দেখবেন, স্বাদে গন্ধে অতুলনীয়। যেহেতু একটু ঘি দেওয়া আছে, গন্ধও হয় অপূর্ব। বাচ্চারা তো খেতে খুব ভালোবাসে, আর তারা জানতেও পারে না এর মধ্যে পটল আছে। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট দিতে ভুলবেন না। নমস্কার।